Hey everyone, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা, তোমাদের সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। গুড মর্নিং সবাইকে। অনেক দিন পরে উঠানটা ঝাড় দিচ্ছি, কারণ হচ্ছে এখনও কেউ উঠেইনি। আর এখন কিন্তু 6টা বাজে, আবার ভেবো না 8টা 9টা বাজে, কারণ 6টার দিক এখন তো প্রায় 4:30 5টা নাগাদ সূর্য উঠে যায়, তাই না? ভাদ্র মাসে যেখানে এত বৃষ্টি দেওয়ার কথা, সেখানে দেখো না কী পরিমাণ রৌদ্র দিচ্ছে। তো যাই হোক, এই রৌদ্রর মধ্যে সত্যিই কাজ করাটা অনেক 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 কষ্টকর। আর যারা মাঠে ঘাটে কাজ করে তাদের কথাটা একটু ভাবো তো, তারা কত কষ্ট করে কাজ করছে, তাই না? তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এ পাশটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। তাই একটু আমার ফুলের বাগানটার ওদিকে দেখে আসলাম। দাঁড়াও দাঁড়াও, তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো, আমাদের বাড়িতে কতগুলো নীলকণ্ঠের গাছ হয়েছে। মানে এখানে কিন্তু একটাই ফুলের গাছ, কিন্তু পাতা লতা পাতা বেয়ে বেয়ে উঠে কতগুলো হয়ে গেছে, কত বড়। আর এদিকে দেখো রঙ্গন ফুলটা টবে লাগানো হয়েছে, তবে টবের থেকে কিন্তু সুন্দর লাগছে, তাই না? আর এটা কিন্তু আমার ঘরের জানলার পাশে, এটা গাছটাও বড় হয়ে গেছে। আর এই গাছটার নাম কি বলো তো? যাই হোক, আমিও ভুলে গেছি, যখন মনে পড়বে তখন তোমাদের জানাবো, কেমন? আর এখন আমার ঘরের সুন্দর দৃশ্যটা দেখো, দেখে নিজেরই লজ্জা পেয়ে যাচ্ছে। তবে কোনো কিচ্ছু করার নেই, এখন আমাকে কোমর বেঁধে ঘরের মধ্যে লেগে যেতে হবে, কারণটা ঘরটা না গোছালে তো ভালো লাগে না। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার ঘরটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই জানিও আমার এই ছোট্ট ঘরটা তোমাদের কেমন লাগে, আর গুছিয়ে রাখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো, এখন আমি খেতে বসে গেছি চা। বুনু যেহেতু সকালবেলা আজকে রুটি বানাবে, সেজন্য বুনু আজকে চা বানিয়েছে। আর আমি ওর মুখটা দেখিয়ে দিচ্ছি দেখো, কিন্তু ও কিছুতেই মুখ দেখাচ্ছে না। যাই হোক, আমি নিজের মুখটাই একটু দেখিয়ে দিলাম।
চা। ওই যে এতগুলো না, আমাকে শুধু দেখানোর জন্য এতগুলো দিল, এখন আমাকে ভাগ করে দুপিনা দিবে।
আর চা।
ওরে পাঁচখান দিল, পাঁচটা বিস্কিট।
তো অবশেষে দেখো আমি স্নান সেরে পুজোর ঘরে চলে এসেছি। আর এদিকে কিন্তু বুনু পুজো দিচ্ছিল, মানে রেডি করছিল। তো যাই হোক, আমি এদিকে ধূপদানিটা লাগিয়ে নিলাম। আর ধূপদানিটা কিন্তু কত সহজে লেগেও গেল, তাই না? আগে কি কষ্ট হতো বলে বোঝানোর মতো নয়।
এদিকে দেখো ঠাকুর পুজো দিয়ে প্রণাম করে চলে এসেছি ঘরে। আর ঘরে আমার দু ছেলের কাণ্ড দেখো, কোনো দিনই আমার গুছানো ঘর আর গুছানো থাকে না, সেটা এলোমেলোতে পরিণত হবেই হবে। যাই হোক, চা জলখাবার খেয়ে চলে এসেছি দেখো আমি রান্নার কাজ করতে। বুনু গেছে বুনুর বুনুকে দেখতে, কারণ বুনুর আজকে ডেলিভারি আছে সেজন্য। আর আমি ভাবছি সবজিটা কি বানাই, নিরামিষ সবজি খাবোইটা বা কি। তাই দেখো ঘরে ছিল সোয়াবিন, সোয়াবিনটা ভিজিয়ে নিলাম আর সঙ্গে ভাজতেও বসিয়ে দিলাম। আর তোমরা তো কম বেশি সবাই জানো আমাদের বাড়িতে আমি আর মেজো বোনও প্রচণ্ড পরিমাণে সোয়াবিন সবজিটা একটু পছন্দ করি। আর এদিকে দেখো কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। কেন বলো তো? আসলে সোয়াবিনের সবজিটা আমি সিলভারের কড়াইয়ে রান্না করব। লোহার কড়াইয়ে রান্না করলে না কালো হয়ে যায় সবজিটা, সেজন্য। তবে লোহার কড়াইয়ে কিন্তু সবজি খাওয়া ভালো, আয়রন থাকে তার জন্য। এদিকে দেখো ঘেমে একদম কাদা হয়ে গেছি, পুরো জামা ভিজে গেছে, তবুও কিন্তু চা খাওয়া কিছুতেই বন্ধ করছি না। এদিকে আমার সবজিটাও কমপ্লিট প্রায়। আর এদিকে দেখো রোজকার মতো মূলো শাক নিয়ে এসেছে আজকেও। আর এর যে পেছনের পাছাটা আছে সেটা আমি একদম কেটে রেখে দিলাম, কারণ এটা আলু দিয়ে চচ্চড়ি খাওয়া যাবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। আর এরকম সবজি মানে সোয়াবিনের সবজি খেতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও তো দিদি ভাই দাদা ভাইরা। এদিকে দেখো শাকগুলো তো বেছে নিয়েছি, এগুলো তো এখন ধুয়ে কেটে রাখতে হবে তাই না? আর এখন দেখো যেহেতু বেসিনও একদম থালা বাসন দিয়ে ভর্তি হয়ে গেছে, তাই ভাবলাম একটু থালা বাসনগুলো মেজেই নিই, তারপরে না হয় শাকটা কেটে কুচি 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 করে ধুয়ে নেব। আরে বাবা, আমি কি যা তা বলছি ভাবো তো। তবে যাই বলো, গরমের চোটে আমার মাথাটা পুরোই পাগল হয়ে গেছে। আজকে আবার ভিভান ঘুমিয়েছে জানো তো, ঘুমিয়েছে জন্যই আমার কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আজকে বলো না, এত খারাপ লাগছে না বলার মতো না। আমি রান্নাঘরে 10:30টার দিকেও ঢুকে গেছি, তবে বেরিয়েছি কখন জানো? প্রায় 4টার দিকে। মানে এত কাজ করেছি আজকে বলার মতো না। তবে আমার ছেলে যদি আমার সঙ্গ না দিত তাহলে হয়তো আমি এতগুলো কাজ করতেই পারতাম না, কারণ ছেলে ঘুমিয়েছে, উঠেছে, হালকা একটু খেয়েছে, স্নান করেছে, চুপচাপ খেলছে সেজন্য। আসলে আমার ছেলেটাও কিন্তু লক্ষ্মী ছেলে। যাই হোক, লক্ষ্মী তো মা হয় তাই না? আমি আবার আমার ছেলেকে লক্ষ্মী বলি কেন জানো তো?
ছেলে হোক বা মেয়ে, প্রত্যেকটা মায়ের কাছে তার সন্তানরা লক্ষ্মীই হয়। তো দেখো এদিকে দুধটা আমি ঢেলে নিলাম, দুধটা আমি বসিয়ে দিলাম। আর এদিকে এখন দুধের বালতিতেই আর কি শাকটা ধুয়ে নেব। কলের পাড়ে যেতে চাইলাম, তবে আর কলের পাড়ে যাওয়ার টাইম নেই বাপু, এখানেই সব কাজ করতে হবে, মানে সারতে হবে। তো যাই হোক, তোমরা কে কে আমার মতো অলস প্রকৃতির মানুষ আছো, কলের পাড় যেতে চাও না, বেসিনেই সব কাজ করে নিতে চাও, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমরা যারা নতুন ভিউয়ার্স আছো তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে বেল আইকনটা ক্লিক করো। আর সত্যি বলছি, নতুন নতুন ভিডিও পেতে আমাকে কমেন্ট করো, আর লাইকটা তো অবশ্যই করো, কারণ লাইক পেলে কমেন্ট পেলে মনটা যেন একদম ঝিঙ্কু নাকু হয়ে যায়। তো দেখো এদিকে আমি শাক ধুচ্ছি আর বাইরে তাকাচ্ছি। কেন তাকাচ্ছি বলো তো? কারণ আমাদের পাশের পুকুরে মাছ ধরা হচ্ছে সেজন্য। এদিকে দেখো খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করার পরে জল ভরে রাখছি ফ্রিজে, কারণ এত গরম পড়েছে কলের জল না আর গলা দিয়ে নামে না, জানো তো। ফ্রিজের মনটা শুধু বলে ফ্রিজের জল, ফ্রিজের জল, তাই বোতলে জল ভরে ফ্রিজে রেখে দিলাম, দেখতেই পাচ্ছ।
আসলে কি বলো তো, আমার সারাদিনের কাজকর্ম যদি তোমাদের সাথে শেয়ার করি না, বিশ্বাস করো কি বলবো, 4 থেকে 5 ঘন্টা একটা ব্লগ ভিডিও হবে। তার থেকে যেগুলো ইম্পর্টেন্ট ছোট্ট ছোট্ট জিনিসগুলো সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। ভিভানের পরিচর্যা তো বাদই দাও, কারণ ভিভানকে তো আলাদা করে আবার কি বলবো খেয়াল রাখতে হয়। তো যাই হোক, এখন কাজ বাজ কমপ্লিট করে আমার ভিভান সোনাকে এখন টাইম দেব। সারাদিন যদি তাকে টাইমটা দিতে না পারি না, মনটা জানি কেমন খুঁত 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 করে। আর এই দেখো আমি বসে পড়েছি ফ্যানের সামনে, আমার ছেলেও কিন্তু একদম দেখো আমার সঙ্গ দিচ্ছে। ও যখনই ক্যামেরা দেখে ও কিন্তু আমার সঙ্গ দেওয়ার চেষ্টা করে। ছোট বয়স, এখনও 2 বছর হয়নি, তবে জানো বুদ্ধি দিয়ে মনে হয় একদম বুড়ো। দেখতেই পাচ্ছ আমি হাসছি, তাই ও হাসছে। বলো তো আমার ছেলে কার মতো দেখতে হয়েছে? আমার ছেলে ছেলের বাবার মতো হয়েছে না আমার মতো দেখতে হয়েছে? অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। আর দেখো আমি স্মাইল করছি, ও কিন্তু স্মাইল করার চেষ্টা করছে। আমার পাকা বাচ্চা একটা। তোমাদের বাড়িতে এরকম ছোট্ট ছোট্ট পাকা বাচ্চা কটা আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে বাপু দুটো পাকা বাচ্চা আছে, আর এই দুটো বাচ্চাই পুরো বাড়িটাকে মাথায় তুলে রাখে। এদিকে বুনু চলে গেল রান্নাঘরে কি করতে জানো? সুপরি পাড়তে। দাঁড়াও দাঁড়াও, তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। এ দেখো আমি নিচে প্যাসেজে শুয়ে আছি জন্য আমার ছেলে আমাকে বালিশ এনে দিচ্ছে, বলে মা তুমি বালিশটা নাও। তো আমি তাই বললাম, তুমি তোমার বালিশটাও আনো বাবা, সঙ্গে আমার একটা বড় বালিশও এনে দাও, দেখবে এখনই তুত্তু তুত্তু করে চলে যাবে। শরীরে শক্তি না থাকলেও মনে কিন্তু বিশাল জোর আমার ছেলের। তার জন্য তো বলি আমার লক্ষ্মী ছেলে। যে কাজগুলো মেয়ে বাচ্চাগুলো করতে পারে না, সে কাজগুলো যেমন ছেলে বাচ্চা করে দেয়, তেমনি যে কাজগুলো ছেলে বাচ্চা করতে পারে না, সেগুলো কিন্তু মেয়ে বাচ্চাও করিয়ে দেয়, তাই না? এদিকে দেখো আমাকে বালিশটা কিভাবে এনে দিল, দেখলে তো? তো চলো একটু রেস্ট করে নিই এখন। তো সন্ধ্যার দিকে হয়ে গেছি রেডি, এখন যাব নার্সিংহোমে। নার্সিংহোমে যাব। তো আজকে ভিডিওটা এখান থেকেই, টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে, গুড নাইট।